আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমি চলে এলাম চা বাগানে, দেখতে পাচ্ছেন আমার চারপাশে এটা চা বাগান। কুয়াশার কারণে বেশি একটা দেখা যাচ্ছে না। দেখেন এটা চা পাতা, এগুলা দেখেন অনেক দূর পর্যন্ত আছে। তো এর শেষ কথা আমি এখনো দেখতে পারি নাই। তো যাই হোক, চা বাগান দেখার পাশাপাশি কিছু গল্প করি, কথা বলি। তো কথা হচ্ছে যে আমাদের জীবনটা কি, আমরা কেন পৃথিবীতে এসেছি? আমরা পৃথিবীতে এসেছি মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এবং ভালো কাজ করার জন্য। তো আমরা কেন আজ অনেক খারাপ কাজে লিপ্ত আছি, কেন আজ অনেক জেনা ব্যভিচারে লিপ্ত আছি, অনেকেই অনেকভাবে অনেক গুনাহে লিপ্ত আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে ভালো হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। আমরা দুনিয়াটা একটা হচ্ছে পরীক্ষা ক্ষেত্র। আমরা অবশ্যই মানুষদেরকে উপকার করব, মানুষের পাশে দাঁড়াবো বিপদে আপদে। যারা যাদের খিদা আছে তাদেরকে আমরা অন্নদান করব, খাদ্যদান করব এবং সব দিক দিয়ে মানুষকে হেল্প করব। তাহলে মহান মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে আমাদেরকে পরকালে জান্নাত দিতে পারেন এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ব। আমরা মুসলিম হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার। এখন কথা হলো, মানুষকে উপকার করতে হলে আমাদেরকে সফল হতে হবে। আর সফল না হলে তো আমাদের কাছে টাকা থাকবে না। আর মানুষের উপকার করার জন্য মূল মন্ত্র হচ্ছে টাকা। যাদের কাছে টাকা আছে তারাই পারে মানুষের উপকার করতে। তা আমরা আর কী দিয়ে পারবো? আমরা পরিশ্রম দিয়ে বা ইয়ে দিয়ে কিছু না। মানুষ মানুষ সবচেয়ে খুশি হয় তাদেরকে টাকা দিয়ে সাহায্য করলে, বা তাদের কোনো একটা উপকার করতে গেলে তো টাকার দরকার। ভালো একটা ব্যবসা ধরে দিলে টাকা দরকার, ভালো একটা কিছু করে দিলে টাকা দরকার, বাড়ি গাড়ি করে দিলে টাকা দরকার। তা আমরা টাকা হলে নিজেও সুখী থাকবো এবং অন্যজনকেও সুখী রাখতে পারবো। তো অনেকেই বলে যে যার বেশি টাকা হয় তারা অনেক খারাপ হয়ে যায়, হুম অনেক মানে মানুষের সাথে খারাপ ব্যবহার করে। আসলে তা না। আপনি যদি ভালো হন, একজন মানুষের মন যদি ভালো হয়, সে যতই টাকাওয়ালা হোক তার মন ভালোই থাকবে এবং সে মানুষের উপকার করবে। তখন কথা হচ্ছে টাকা আমরা কীভাবে অর্জন করব? টাকা অর্জন করার উপায় হচ্ছে ব্যবসা। ব্যবসা এবং যারা অনলাইনে ভালো দিক দিয়ে কাজ করে, ফ্রিল্যান্সিংয়ের কাজ করে তারা। তো এখন কথা হলো যে চাকরির কথা কেন আমি বলতেছি না। চাকরির কথা হচ্ছে কি, আপনারা চাকরি করবেন, মাসে বিশ তিরিশ হাজার বেতন পাবেন, কেউ পনেরো হাজার, কেউ দশ হাজার, হ্যাঁ হাইয়েস্ট চল্লিশ হাজার।
তা আপনারা যেমন চাকরি করবেন, যেমন টাকা পাবেন, তেমন খরচও হবে। ধরেন যে আপনি তিরিশ হাজার বেতনের চাকরি করছেন বা বিশ হাজার বেতনের চাকরি করছেন, এই টাকা পেয়ে আপনাকে থাকা খাওয়া থাকার বিল দিতে হবে, আপনার পকেট খরচ রাখতে হবে, আপনার ফ্যামিলিকে চালাতে হবে এবং ঘোরাঘুরি ঘোরাফেরা সব দিক দিয়ে কাপড় চোপড় মানে সব দিক দিয়ে মাস শেষে দেখবেন টাকা ফুরিয়ে গেছে, আবার বেতন পাবেন, আবার ওই টাকা দিয়ে করতে পারবেন। এখন হ্যাঁ, অনেকেই আছে টাকা জমানোর চেষ্টা করে, তারা টাকা জমাবে ছয় হাজার করে বা দশ হাজার করে জমালো, এক মাস দুই মাস তিন মাস পর হঠাৎ করে একটা বিপদ এসে যায়, হঠাৎ করে বা ফ্যামিলি বিপদ বা আমারই একটা বিপদ বা আমার একটা সমস্যা, পঞ্চাশ হাজার টাকা লাগতেছে বা তিরিশ হাজার লাগতেছে, টাকা শেষ, অবশেষে আমি ফকির, বলতে আমার কাছে টাকা নেই। সেক্ষেত্রে আমরা কি করব? চাকরি করলে তো টাকা থাকতেছে না, বা টাকা চাকরি যারা করে, হোক না সে সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, এখন চাকরি যারা করে তাদেরকে বলিয়ে দেখেন তারা জীবনে কি করছে। একজন আমার, আমি যেই কোম্পানিতে চাকরি করি ওই কোম্পানিতে আমি কয়েকদিন কয়েকজনকে জিজ্ঞাসি যাদের চাকরি বয়স বারো বছর করে বা দশ বছর করে, তাদেরকে আমি জিজ্ঞাসি তোমরা এই দশ বছর যে বিশ বিশ হাজার করে বেতন পাইলা, কি করলা জীবনে, কি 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 করছো, জমি কিনছো, বাড়ি করছো, কিছু করছো বা টাকা জমাইছো? তারা বলছে যে আমরা কিছুই করতে পারিনি। তারা বলছে সব টয়লেটে চলে গেছে, যত ইনকাম করছি টয়লেটে চলে গেছে। তার মানে তারা খাইছে আর পায়খানা করছে, খাইছে আর পায়খানা করছে। বুঝছেন কথাটা? এটা আমি বাস্তবে যেটা তাদেরকে জিজ্ঞেস করে পাইছি। তো হ্যাঁ, আমি চাকরি করি, আমার চাকরি বয়স চার বছর। তো আমি অনেক কিছুই কিছু করছি, কিছু জমি বন্ধক নিয়েছি বা আমি কিছু বাড়ি করতেছি বা গরু গরু কিনছি, জাস্ট এটুকু এটুকুই। টাকা কোনো জমা নেই। আমি বলতে পারবো না যে আমার কাছে এক দুই লাখ টাকা আছে, বলতে পারবো না, কেননা আমার বয়স পাঁচ বছর ধরো, হ্যাঁ, কিন্তু দেখো আমার কাছে টাকা নেই। তাহলে আমাদেরকে কী করতে হবে? ব্যবসা করতে হবে। ব্যবসায় প্রচুর পরিমাণে ইনকাম থাকে। আপনি যদি একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারেন তাহলে আপনার মাসিক আয় এক দুই লাখ টাকা হয়ে যাবে। আর চাকরি করে এক দুই লাখ টাকা জমা করতে এক দুই বছর সময় লাগতে পারে। আর যারা ব্যবসা করে তাদের এক মাস এক মাস দরকার হয়ে যাবে। তাহলে আমাদেরকে কি করা দরকার? ব্যবসা করা দরকার। আর তাই তাই বলে কি আপনার ছোটোখাটো ব্যবসা করবেন যে ঝালমুড়ি বিক্রি করবেন বা এটা করবেন, এটা শুধু আপনার আংশিক সংসার সংসার চালানোর কাজে লাগবে, তাছাড়া টাকা জমবে না বেশি, জমতেও পারে, চাকরির সমান হয়ে যাবে। তা আমাদেরকে বড় বড় কিছু করতে হবে, যেমন গরুর খামার হোক, ছাগলের খামার হোক, হাঁসের খামার হোক, বা আপনি যে কোনো ব্যবসা দাঁড় করাইলেন, কাপড়ের ব্যবসা, বড় বড় ধরনের ব্যবসা, বা আপনি একটা ছোটো একটা গার্মেন্টস খুললেন, হ্যাঁ, বা আপনি অনেক চাষাবাদ করতেছেন, বা আপনি মনে করেন যে স্টক করতেছেন, বলতে বিভিন্ন যখন যে যখন যেটা দাম, গম হোক, ধান হোক, আলু হোক, হ্যাঁ, যেটা দাম কম ওটা কিনে রাখতেছেন, ছয় মাস পর বিক্রি করতেছেন, দেখবেন যে ছয় মাস পর আপনার ছয় লাখ টাকা এমনি লাভ হয়ে যাবে। তো এই এগুলো যে করতে পারেন, অনেক কিছু করতে পারেন। আপনারা ইউটিউবে খুঁজে দেখবেন, হ্যাঁ, অনেক কিছু করতে পারবেন। আর অনেকে বলে যে ইউটিউব যারা চালায়, ফেসবুক তারা চালায়, তারা খারাপ, মানে খারাপ ভিডিও দেখে, ইক দেখে, বা অনলাইনে যারা থাকে তারা খারাপ। আসলে তা না, যারা খারাপ তারা তো খারাপই, আর যারা ভালো তারা তো আরও ভালো হবে। ইউটিউবে বা ফেসবুক যারা চালায়, যারা খারাপ তারা খারাপ ভিডিও দেখে, আরও খারাপ হয়ে যায়। আর যারা ভালো তারা খারাপ ভিডিও স্কিপ করে ভালো ভিডিও দেখে। ইউটিউবে ভালো খারাপ দুইটাই আছে। আর ইউটিউব যারা অনলাইনে কাজ করে বা অনলাইনে ইউটিউব ফেসবুক চালায় তাদের সবাইকে চেনে। ইউটিউব ফেসবুক যারা খারাপ তাদেরকে আরও খারাপ করে দেয়, আরও খারাপ ভিডিও তাদের সামনে শো করে। আর যারা ভালো তাদের সামনে ভালো ভালো ভিডিও শো করে, যাতে তারা আরও ভালো হয়। আর আমরা মানুষকে কতটা চিনি, ইউটিউব ফেসবুক তার চেয়ে বেশি চেনে মানুষকে। কেননা একটা মানুষ যখন ফেসবুকে ঢোকে, ইউটিউবে ঢোকে, যখন তারা খারাপ ভিডিও দেখে তখন ইউটিউব বা ফেসবুক ধরে নেয় যে সে খারাপ ভিডিও পছন্দ করে বা সে এই এই কোয়ালিটি ভিডিও পছন্দ করে, যার কারণে তাকে শুধু এই কোয়ালিটি ভিডিও দেওয়া হয়। আর যারা ভালো ভিডিও দেখে তাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়া হয়। ইউটিউব চেনে, তাদেরকে চেনে তারা এই কোয়ালিটির লোক, তারা এই কোয়ালিটি এটা শিখতে চায়, তাদেরকে এই এই ভিডিও দেয়। অতএব আমাদের চেয়ে ইউটিউব ফেসবুক মানুষকে বেশি চেনে, যার কারণে এখন এখন থেকে আপনাদের ভুল ধারণা অবশ্যই দূর হবে যে। আর অনলাইনে বিষয়টা, অনলাইনে যারা ফ্রিল্যান্সিং করে তাদের আয় দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ছোটো ছোটো ছেলেগুলা, ছোটো বা বড়গুলো, হ্যাঁ, প্রচুর ইনকাম করতেছে অনলাইনে ফ্রিল্যান্সিং করে, মাসে ধরো যারা দশ বারো লাখ টাকা ইনকাম করে ফেলে অনায়াসে, দুই চার ঘন্টা কাজ করে, সারাদিন ঘুরে বেড়ায়, রাত্রে খালি দুই চার ঘন্টা সময় দিয়ে এত টাকা। আর যারা ফেসবুকে ইউটিউবে কাজ করে তারা তো মাসে শেষে এক দেড় লাখ পায়, পঞ্চাশ হাজার পায়। তাহলে দেখেন, আপনারাই বোঝেন, আপনারাই চিন্তা করবেন আপনার কোনটা ডিসিশন নেবেন। ওকে, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।